আমার দয়াল মুর্শিদ দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দয়াল মুর্শিদ দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। আশেক জনের হৃদয় মাঝে আনন্দের ধারা, মন ময়ূরী পেখম নেড়ে আজ মাতোয়ারা। আশেক জনের হৃদয় মাঝে আনন্দের ধারা, মন ময়ূরী পেখম নেড়ে আজ মাতোয়ারা। দয়াল বাবার নূরের বদন, আমার দয়াল বাবার নূরের বদন বুকে অমলিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। আমার দয়াল মুর্শিদ দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। বাবা এমন খুশির দিনে মিনতি আমার, কাঁদি হাসি যেন প্রেমের চরণে তোমার। বাবা এমন খুশির দিনে মিনতি আমার, কাঁদি হাসি যেন প্রেমের চরণে তোমার। দয়াল কুদরত মাঝে বাবা, আমার দয়াল কুদরত মাঝে বাবা হয়েছে আসীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। আমার দয়াল মুর্শিদ দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন। আমার দয়াল মুর্শিদ দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দেখ নাচে তাই ধরণী খুশিতে বিলীন।
দেখ না চেয়ে তাই ধরণী খুশিতে বিলীন, দেখ না চেয়ে তাই ধরণী খুশিতে বিলীন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।